আজকে আমরা জানব লাউ শাকের উপকারিতা সম্বন্ধে। লাউ শাকে প্রচুর পরিমাণ জলীয় উপাদান থাকে, যার কারণে গরমে শরীর ঠান্ডা রাখতে এটি দারুণ কাজ করে। লাউ শাকে রয়েছে নানা ধরনের ফাইবার, যার কারণে এটি খাওয়ার ফলে কোষ্ঠকাঠিন্য সমস্যা দূর হয়। লাউ শাক হজমের জন্য অনেক সুবিধা করে। পেটে যারা বদহজমের সমস্যায় ভোগেন তারা এটি খেতে পারেন। লাউ শাক খেলে হজম প্রক্রিয়া দ্রুততম হয়। লাউ শাক খাওয়ার ফলে লিভারের অনেক উপকার হয়। এটি লিভার থেকে যাবতীয় ক্ষতিকারক টক্সিন বের করে দেয়, ফলে লিভার সুস্থ থাকে। তাই এটি আপনারা চাইলে আপনাদের খাদ্য তালিকায় সংযুক্ত করতে পারেন। লাউ শাকে রয়েছে লুটেইন নামক এক ধরনের উপাদান, যেটি আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ, চোখের যাবতীয় রোগবালাই দূর করতে পারে। লাউ শাকে প্রচুর পরিমাণ আঁশ রয়েছে, যার কারণে এটি খাওয়ার ফলে পাইলসের মতো সমস্যা থেকেও আমরা রক্ষা পাই। যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা নিয়মিত এটি খেতে পারেন। আশা করা যায় এটি খেলে একটি ভালো উপকার পাবেন। লাউ শাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যেটি নানা ধরনের সংক্রমণ, ঠান্ডা যাবতীয় রোগের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলে। এটি খুব ভালোভাবে আমাদের রোগের প্রতিকার করতে সহায়ক। লাউ শাক খাওয়ার ফলে মস্তিষ্ক ঠান্ডা থাকে, সেই সাথে খুব ভালো ঘুম হয়ে থাকে। কেননা লাউ শাক দেহের তাপমাত্রা নিয়ন্ত্রণে কার্যকরী ভূমিকা পালন করে, তাই এটা মস্তিষ্ক ঠান্ডা রাখে এবং ভালো ঘুমের জন্য সহায়ক। লাউ শাক খাওয়ার ফলে কোলেস্টেরল নিয়ন্ত্রণে থাকে। লাউ শাক ফ্যাটমুক্ত হওয়ার কারণে এটি খাওয়ার ফলে আমাদের ওজন নিয়ন্ত্রণে থাকে। এছাড়াও এতে রয়েছে পটাশিয়াম, যার কারণে হৃদস্পন্দন এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তাই চাইলে আপনারা প্রতিদিন লাউ শাক খেতে পারেন। লাউ শাকে রয়েছে নানা ধরনের ক্যালসিয়াম, যা আমাদের পুষ্টির অভাবগুলো পূরণ করে থাকে। এছাড়াও এতে রয়েছে ম্যাগনেসিয়াম, যা আমাদের শরীরের হাড়কে মজবুত করতে কার্যকরী ভূমিকা পালন করে। লাউ শাক খাওয়ার ফলে শরীরে আয়রন পাওয়া যায়, যার কারণে এটি খাওয়ার ফলে হেমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পায়, সেই সাথে রক্তে লোহিত কণিকা সংখ্যা বৃদ্ধি পায়। এই জন্য লাউ শাক আমাদের শরীরে রক্ত তৈরি করে। লাউ শাকে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন সি, যেগুলো শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট হিসেবে কাজ করে থাকে। লাউ শাকে থাকে প্রচুর পরিমাণ ফাইবার, যে কারণে লাউ শাক খাওয়ার ফলে ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকে। লাউ শাক খেলে দেহের গঠনে তা সাহায্য করে। গর্ভবতী মায়েদের জন্য লাউ শাক খুবই ভালো, কারণ গর্ভে থাকা ভ্রূণ ভালো রাখতে পারে লাউ শাক।
লাউ শাক অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যার কারণে শরীরের ক্যান্সারের ঝুঁকি কিছুটা হলেও কমাতে পারে লাউ শাক। শরীর দুর্বল হলে বা রোগ থেকে মাত্র উঠলে, শরীর যখন দুর্বল থাকে তখন আমরা লাউ শাক খেতে পারি। এটি আমাদের শরীরের জন্য বিশেষ উপকারী। শিশু এবং বৃদ্ধ সবার জন্য লাউ শাক খুবই নিরাপদ খাবার। কিন্তু লাউ শাক রান্না করার সময় অবশ্যই মনে রাখতে হবে, এটিকে ভিজিয়ে রাখতে হবে বেকিং সোডা দিয়ে, তারপরে খুব ভালোভাবে ধুয়ে রান্না করতে হবে, যাতে ক্ষতিকারক কীটনাশক এর থেকে ভালোভাবে দূর হয়ে যায়।